শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ সোমবার সোমবার এবং শুক্রবার দুই দিন হাটটি বসে। তো আমরা আপনাদেরকে এই দুদিনের মধ্যে আজকে সোমবার, এই সোমবারে বাজারটি কি গেল ফুটকিবাড়ি হাটে, এই তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা কথা বলতেছি মুজাহিদ বাণিজ্যালয় কর্তৃক যে মরিচগুলো কিনছে সেই সেই মরিচগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং ওনারা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ শুকনো মরিচগুলো পৌঁছে দিচ্ছে। তো আপনাদের যদি কারো লাগে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ডিশনে আপনাদের নিজ জেলায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। তো দর্শক, আমি ইতিপূর্বে যতগুলো ব্যাপারীদের নাম্বার দিয়েছি, আমার আমার ভিডিও দেখে কেউ প্রতারিত হবে হন নাই আর হবেনও না, এই ধরনের কোনো রেকর্ড নাই। তো দর্শক, আমি আমি আপনাদেরকে জানাবো আজকের বাজারটা কেমন গেল, কি আসে বিষয়, আপনাদেরকে একটু কথা বলার চেষ্টা করি। এখানে আজকে কারেন্ট মরিচ কেনা বেচা হয়েছে দর্শক পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। এবং জিরার বাজার গেছে আটচল্লিশশো টাকা থেকে পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত একচল্লিশ কেজিতে মন। জি হ্যাঁ দর্শক, আপনারা শুনছেন, একচল্লিশ কেজিতে মন, নট চল্লিশ কেজি, একচল্লিশ কেজি। আপনারা কিন্তু বুঝে নেবেন যে একচল্লিশ কেজি মাল দিল কিনা। এবং কারেন্ট মরিচের বাজার গেল চার হাজার টাকা থেকে বিয়াল্লিশশো টাকা, আপ ওইটাও একচল্লিশ কেজি। এবং ফটকা, লালি, কমা এগুলো আপনাদের চল্লিশ টাকা থেকে ষাট টাকা, আশি টাকা কোয়ালিটি ভেদে দাম পার কেজি। দর্শক, তো আপনারা এইভাবে কেনাবেচা হয়ে যাচ্ছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা নিকট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো হলে গ্রহণ করবেন, না হলে করবেন না। তা আমার ভিডিওতে কেউ যদি প্রতারিত হন আমাকে জানাবেন। আমার number zero one double three nine একত্রিশ শূন্য শূন্য দশ। আমি মিলন আপনাদের কাছ থেকে বিদায় নেব আজকে ফটক ফুটকিবাড়ি হাট থেকে। পরবর্তী কোনো হাটের ভিডিওর সাথে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।